আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 1 ডিসেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বদরপুর সহচরিতে আজ সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড। লক্ষ্মীপুর সমজেলার আদালতের নবনির্মিত ভবনের উদ্বোধন। শিশু ও মহিলাদের ক্ষেত্রে দ্রুত ন্যায় বিচার হওয়া উচিত বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। ছাব্বিশকে পাখির চোখ করে বড় বদল আসছে পদ্ম ব্রিগেডে, এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শীঘ্রই শুরু হচ্ছে সিভিল হাসপাতালের 150 শয্যার নতুন ভবন নির্মাণের কাজ। তৃতীয়বারের মতো স্বাস্থ্যসেবা উৎসব কাছাড়ে। বাংলাদেশ নিয়ে প্রধানমন্ত্রী মোদী চুপ কেন? কড়া পদক্ষেপ চাইছে শিলচর কংগ্রেস। বাংলাদেশে গ্রেফতার আরো দুই সন্ন্যাসী। এবং সর্বশেষ খবরটি হল, আগরতলা থেকে কলকাতাগামী শ্যামলী বাস আক্রান্ত বাংলাদেশে। তীব্র প্রতিক্রিয়া ত্রিপুরার মন্ত্রীর, রোগীদের চিকিৎসা বন্ধের আহ্বান। এবারে শুনুন বিস্তারিত খবর। সাত সকালে বদরপুর চৌমাথাস্থিত সহচরীতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ভয়াবহ এই ঘটনায় সহচরীর প্রথম তলায় ও দ্বিতীয় তলায় আগুন ধরে ভেতরে থাকা সামগ্রী সহ বহু টাকার চাল পুড়ে ছাই হয়ে গেছে। অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা। আজ সকাল 7টা নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয়দের চিৎকার শুনে আশপাশের লোকজন জড়ো হন। সঙ্গে সঙ্গেই বদরপুর ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। বদরপুর ফায়ার সার্ভিসের কাটিগড়া ও হাইলাকান্দি ফায়ার সার্ভিসের তৎপরতা এবং স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগার কারণ জানা যায়নি। অপরদিকে তৃতীয়বারের মতো স্বাস্থ্যসেবা উৎসব কাছাড়ে শীঘ্রই শুরু হচ্ছে সিভিল হাসপাতালের 150 শয্যার নতুন ভবন নির্মাণের কাজ। আসাম সরকারের স্বাস্থ্য বিভাগের অধীনে স্বাস্থ্যসেবা উৎসব উদযাপন করে প্রতিটি জেলা এবং এর প্রথম সংস্করণে শ্রেষ্ঠ জেলার সম্মান পেয়েছিল কাছাড়। এবার এর তৃতীয় সংস্করণ আয়োজন করছে জেলার স্বাস্থ্য বিভাগ। তারা জানিয়েছেন, এতে স্বাস্থ্য পরিষেবা লাভবান হয়েছে। তারা জানান, শিলচরের সিভিল হাসপাতালে 150 শয্যার নতুন ভবনের কাজ শীঘ্রই শুরু হতে চলেছে এবং এতে থাকবে অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা। জেলা প্রশাসনের তরফে এদিন অতিরিক্ত জেলা কমিশনার খালেদা সুলতানা আহমেদ বলেন, স্বাস্থ্যসেবা উৎসবের মাধ্যমে জেলার প্রতিটি সরকারি চিকিৎসা কেন্দ্রের পরিষেবা উন্নত হচ্ছে। প্রথমবার যখন এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান শুরু হয়, কাছাড় জেলায় প্রতিটি সরকারি চিকিৎসা কেন্দ্র স্বতঃস্ফূর্তভাবে এতে অংশ নিয়েছিল। প্রত্যেকে নিজেদের সেরাটা তুলে ধরে এবং এর ফলে আমরা গোটা রাজ্যের শ্রেষ্ঠ জেলা হিসেবে সম্মান পাই। তবে এই কাজ করতে গিয়ে যেটা ভালো হয়েছে, প্রতিটি চিকিৎসা কেন্দ্রের কর্মীরা এখন আগে থেকে অনেক বেশি দায়িত্ববান হয়েছে। বিশেষ করে নার্সদের পরিষেবা উন্নত হয়েছে, তাদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আগে অনেকেই যেসব কাজ করতে পারতেন না, এখন অনেক বেশি দক্ষতার সঙ্গে কাজটি করছেন। 2022-23 সালে জেলায় গর্ভবতী মহিলার মৃত্যুর সংখ্যা ছিল 34, সেটা পরের বছর ছিল 13টি। আবার মহিলা এবং শিশুদের স্বাস্থ্যের উপর বিশেষ যত্ন নিতে অনুরোধ রাখছি।
এই স্বাস্থ্যসেবা উৎসবের মাধ্যমে আমাদের পরিষেবা আরও উন্নত হচ্ছে। তিনি জানান, কাছাড় জেলায় 63টি সরকারি স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, 8টি কমিউনিটি হেলথ সেন্টার, 32টি প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, 20টি চা বাগান হাসপাতাল এবং 5টি আয়ুষ্মান আরোগ্য মন্দির সাব সেন্টার রয়েছে। ডিসেম্বর মাসের 3 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত চলবে স্বাস্থ্যসেবা উৎসব। গত বছর এপ্রিল মাসে প্রথমবারের মতো হয়েছিল স্বাস্থ্যসেবা উৎসব এবং এর দ্বিতীয় সংস্করণ আয়োজিত হয় নভেম্বর মাসে। অপরদিকে 26কে পাখির চোখ করে বড় বদল আসছে পদ্ম ব্রিগেডে। সামনেই পঞ্চায়েত নির্বাচন, স্বভাবতই এই ভোটের দিকে তাকিয়েই রাজনৈতিক কুচকাওয়াজ শুরু করে দিল রাজ্য বিজেপি। সাংগঠনিক কাঠামোকে নতুন করে ঢেলে সাজানোর শখ তৈরি। লক্ষ্যটা স্রেফ পঞ্চায়েত বা তার পরবর্তী বিটিআরের স্বশাসিত পরিষদের ভোট নয়, তা ছাপিয়ে আসলে দল পাখির চোখ করছে 26-এর বিধানসভা নির্বাচনকে। ভোটে জয়ের ধারাবাহিকতাকে অক্ষুণ্ণ রাখতে দলের সদর দফতর বাজপেয়ী ভবনে হাই ভোল্টেজ সাংগঠনিক বৈঠকের আসর বসেছিল। এই বৈঠকে সংগঠনের ভিত আরও মজবুত করতে নতুন কিছু নীতি প্রণয়নে সবুজ সংকেত দিয়েছেন দলীয় নেতৃত্ব। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কিছুদিন আগে বলেছেন, দলের জেলা এবং মণ্ডল সভাপতিরা যাতে বিধানসভা নির্বাচনে দাঁড়াতে না পারেন সেই ব্যাপারটা ভেবে দেখতে পারেন নেতৃত্ব। এদিনের বৈঠকে মুখ্যমন্ত্রীর এই প্রস্তাবকে এক সুরে স্বাগত জানিয়েছেন বিজেপির প্রথম সারির নেতারা। বৈঠকে উপস্থিত ছিলেন দলের সাধারণ সম্পাদক রবীন্দ্র রাজু। প্রভারী হরিশ দ্বিবেদী বলেছেন, জেলা সভাপতিরা বিধানসভা ভোটে প্রার্থী হলে সংশ্লিষ্ট জেলায় দলের সংগঠনের উপর নেতিবাচক প্রভাব পড়ে। বৈঠকে উপস্থিত বিভিন্ন জেলার সভাপতিরাও এই নীতি মেনে নিয়েছেন। তাদের বক্তব্য, দলের এই সিদ্ধান্ত যথার্থ। দরং উদালগুড়ির সাংসদ দিলীপ শইকিয়ার বক্তব্য, একটি জেলার সভাপতি কোনো কেন্দ্রের প্রার্থী হলে শুধু সেই কেন্দ্রেই মনোনিবেশ করবেন তিনি, জেলার অন্যান্য কেন্দ্রে নজর দিতে পারবেন না। তাই সংগঠনের স্বার্থেই জেলা সভাপতিদের বিধানসভা ভোটে প্রার্থিত্ব থেকে দূরে রাখা উচিত। এছাড়া এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে জেলা ও মণ্ডল সভাপতিদের কার্যকাল দুবারের বেশি হতে পারবে না। অন্যদিকে সাংগঠনিক বৈঠকে প্রত্যেক বিধায়কের হাতে 2-3টি জেলার দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। ডিব্রুগড়ের বিধায়ক প্রশান্ত ফুকন বলেন, তাকে 3টি জেলার দায়িত্ব দেওয়া হয়েছে। অন্য বিধায়কদের হাতেও এভাবেই গুরু দায়িত্ব সঁপে দিয়েছেন দলীয় নেতৃত্ব। এর মানে বিধানসভা ভোট অবধি শ্বাস ফেলার ফুরসত নেই তাদের। কেবল এই একটি বিষয় নয়, এদিনের বৈঠকে সংগঠনের বিভিন্ন স্তরে খোল নলচে পাল্টানোর একাধিক সিদ্ধান্তে ছাড়পত্র দিয়েছে রাজ্য বিজেপি নেতৃত্ব। সভাপতি ভবেশ কলিতা বলেছেন, পঞ্চায়েত থেকে 26-এর বিধানসভা ভোটের কথা মাথায় রেখে জেলা, মণ্ডল ও রাজ্য স্তরের কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী 5 ডিসেম্বরের মধ্যে বুথ কমিটি গঠন করা হবে। 5 থেকে 16 ডিসেম্বরের মধ্যে গঠন করা হবে মণ্ডল কমিটি। ডিসেম্বরে জেলা ও মণ্ডল কমিটিগুলো গঠন করবে দল। এরপর জানুয়ারিতে গঠিত হবে রাজ্য কমিটি। মোট 39টি সাংগঠনিক জেলায় নতুন কমিটি গঠন করা হবে। 499টি মণ্ডলে হবে নতুন কমিটি।
রাজ্য বিজেপি সভাপতি কলিতা বলেছেন, পঞ্চায়েত নির্বাচনে অগপর সঙ্গে তাদের আনুষ্ঠানিক জোট হবে না, কিন্তু দুটো দলের মধ্যে স্থানীয় পর্যায়ে বোঝাপড়া হতে পারে। সেই সিদ্ধান্ত নেবেন দলের স্থানীয় নেতৃত্বই। এদিন বৈঠকে এ বিষয়ে বিস্তৃতভাবে আলোচনা হয়েছে। অন্যদিকে দলের কয়েকজন বিধায়ক জানান, বিজেপির প্রতি সংখ্যালঘুদের আকৃষ্ট হওয়া নিয়ে এদিন বৈঠকে বিশদে আলোচনা হয়েছে। মুখ্যমন্ত্রী ইদানিং বহুবার বলেছেন, সংখ্যাগুরুদের মতো সংখ্যালঘুদেরও সমান দৃষ্টিতে দেখে তার সরকার। এর জন্যই আজ সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্র বিজেপির ভোটের ঝুলি স্ফীত হচ্ছে। এদিন দলের সাংগঠনিক বৈঠকের পর বহরমপুরের বিধায়ক জিতু গোস্বামী বলেছেন, সামাগুড়িতে উপনির্বাচনের ফলাফলে স্পষ্ট হয়ে গিয়েছে যে কিভাবে সংখ্যালঘুরা বিজেপির পাশে দাঁড়িয়েছেন। তার মতে মুখ্যমন্ত্রী ঠিকই বলেছেন যে লোকসভা ভোট থেকেই বোঝা যাচ্ছে প্রতিটি সংখ্যালঘু বসতি প্রদান কেন্দ্রে 30 থেকে 40 হাজার ভোট পেয়েছে বিজেপি। জিতুর দাবি, 26-এর বিধানসভা ভোটে মুসলিম প্রধান 6-7টির চাইতে বেশি কেন্দ্র জিতবে বিজেপি। অপরদিকে বাংলাদেশ নিয়ে মোদি চুপ কেন, কড়া পদক্ষেপ চাইছে শিলচর কংগ্রেস। মণিপুর জ্বলতে থাকলেও আশ্চর্যজনকভাবে এখনও নীরব রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একইভাবে বাংলাদেশে হিন্দু নির্যাতন চরম আকার ধারণ করার পরও কোনো কড়া পদক্ষেপ না করে মুখে কুলুপ এঁটে বসে রয়েছেন মোদী। প্রধানমন্ত্রীর এমন আচরণে ক্ষোভের মাত্রা প্রচণ্ড পরিমাণ বাড়ছে দেশবাসীর। এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটলে পরিস্থিতি ভয়ঙ্কর হবে। কেন্দ্র সরকার বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের বাঁচাতে পদক্ষেপ না করলে এদেশেও তুমুল আন্দোলন শুরু হবে। দলীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন ডেকে শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বলেছেন, আমাদের দাবি বাংলাদেশের হিন্দুদের বাঁচাতে রাষ্ট্রসংঘ হস্তক্ষেপ করুক। একই সঙ্গে হুঙ্কার দিয়ে জেলা কংগ্রেস সদস্যরা বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যাবতীয় মানবিকতা বলে গণতন্ত্রকে হত্যা করে হিন্দু নির্যাতনে মেতে উঠেছে। তাদের মনে রাখা উচিত, ভারত খাদ্য পাঠানো বন্ধ করে দিলে না খেয়ে মরতে হবে। তাই মৌলবাদীদের অঙ্গুলি হেলনে সরকার পরিচালনা না করে নিরপেক্ষ থেকে সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া হোক। ভারতের মানুষ এখনো ধৈর্য ধরে রয়েছে, একে দুর্বলতা ভাবলে চলবে না। অভিজিৎ পাল বলেন, বাংলাদেশবাসীর ভুললে চলবে না, প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সাহায্যের হাত বাড়িয়ে না দিলে দেশটা স্বাধীন হতো না। ওই সময় হিন্দু মুসলিম সবাই ঝাঁপিয়ে পড়েছিলেন বলেই স্বাধীন বাংলাদেশ হয়েছিল। এবার হিন্দুদের অবদান বলে বাংলাদেশকে মুসলিম মৌলবাদ এবং জেহাদিদের আখড়া বানানো ভারত মেনে নেবে না। বাংলাদেশের ছাত্রছাত্রীরা ভারতের জাতীয় পতাকার উপর দিয়ে হেঁটে একটি বিশ্ববিদ্যালয়ে ঢুকার যে দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, এর তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছে কংগ্রেস। সঞ্জীব রায়, সূর্যকান্ত সরকাররা বলেছেন, ইতিমধ্যে এআইসিসির মিডিয়া সেলের চেয়ারম্যান পবন খেরা বাংলাদেশের ঘটনার নিন্দা জানিয়ে প্রধানমন্ত্রী সহ কেন্দ্র সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। জাতীয় স্তরে বিবৃতি দিয়ে বলা হয়েছে, ভারত কড়া পদক্ষেপ না করলে এদেশের পরিস্থিতিও উত্তাল হবে। রাষ্ট্রসংঘের হস্তক্ষেপের দাবিতে সোমবারই তারা চিঠি পাঠাবেন। বাংলাদেশের পুণ্ডরীক ধামের প্রাক্তন অধ্যক্ষ চিন্ময় প্রভু সহ গ্রেফতার হওয়া বাকি সন্তদের নিঃশর্ত মুক্তিরও দাবি জানিয়েছে কংগ্রেস। অপরদিকে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির পর থেকেই দিন দিন উত্তপ্ত হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। এই আবহেই বাংলাদেশে নতুন করে গ্রেফতার করা হয়েছে আরও দুই সন্ন্যাসীকে।
এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে একথা জানিয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। চিন্ময় কৃষ্ণ যে মামলায় গ্রেফতার হয়েছেন সেই সংক্রান্ত চলমান তদন্তে সন্দেহভাজন হিসেবে বিবেচনা করা হচ্ছে গ্রেপ্তার হওয়া দুই সন্ন্যাসীকে। তবে মামলাগুলি সম্পর্কে স্পষ্ট কোনো বিবরণ দেয়নি পুলিশ। চট্টগ্রামে নতুন করে গ্রেপ্তার হওয়া দুই সন্ন্যাসী হলেন রুদ্রপতি কেশব দাস এবং রঘুনাথ শ্যামসুন্দর দাস। তারাও প্রবর্তক সংঘের সদস্য বলে জানা গিয়েছে। এই দুই সন্ন্যাসী চট্টগ্রামের জেলে থাকা চিন্ময় কৃষ্ণকে খাবার, ওষুধ এবং কিছু টাকা দিতে গিয়েছিলেন, কিন্তু সেখানে যাওয়ার পর তাদেরও গ্রেফতার করা হয়। এ প্রসঙ্গে প্রবর্তক সংঘের অধ্যক্ষ স্বতন্ত্র গৌরাঙ্গ দাস বলেন, আমি একটি ভয়েস রেকর্ডিং থেকে জানতে পেরেছি যে জেলে চিন্ময় কৃষ্ণকে খাবার দিতে গিয়ে আমাদের দুইজন সদস্য গ্রেফতার হয়েছে। রেকর্ডিংয়ে গ্রেপ্তার হওয়া সদস্যরা জানিয়েছে, কোতোয়ালি থানা থেকে তাদের গ্রেফতার করা হয়েছে, পরে তাদের জেলে নিয়ে যাওয়া হয়। অপরদিকে শিশু ও মহিলাদের ক্ষেত্রে দ্রুত ন্যায় বিচার হওয়া উচিত বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিলম্ব নয়, শিশু ও মহিলাদের ক্ষেত্রে দ্রুত ন্যায় বিচার হওয়া উচিত, এমনটাই বললেন লক্ষ্মীপুর সমজেলার আদালতের নবনির্মিত ভবনের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আজ গৌহাটি হাইকোর্টের প্রধান বিচারপতি বিজয় বিষ্ণোই সহ মুখ্যমন্ত্রী ভবনের উদ্বোধন করেন। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিচারপতি সুমন শ্যাম এবং বিচারপতি কল্যাণ রায় সুরানা প্রমুখ। আদালত ভবনের উদ্বোধন করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন, বিচারের ক্ষেত্রে বিলম্ব হলে মানুষের কাছে খারাপ বার্তা যায়। মুখ্যমন্ত্রী বলেন, শিশু ও মহিলাদের ক্ষেত্রে দ্রুত ন্যায় বিচার হওয়া উচিত। তিনি আরও বলেন যে আসামে দেখা গেছে যে নির্যাতিতাকে বলির পাঠা হিসেবে ব্যবহার করে আপোষের মাধ্যমে মামলাটি বন্ধ করা হয়। আজ উপস্থিত ছিলেন বিধায়ক কৌশিক রায়, দীপায়ন চক্রবর্তী, কমলাক্ষ দেব পুরকায়স্থ, মিহিরকান্তি সোম, নিহার রঞ্জন দাস, প্রাক্তন বিধায়ক কিশোরনাথ প্রমুখ। অপরদিকে ত্রিপুরা থেকে কলকাতা যাওয়ার পথে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে আক্রান্ত হয়েছে শ্যামলী বাস। এ ঘটনার পাশাপাশি ভারতীয় যাত্রীদের প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। এতে আতঙ্কিত হয়ে পড়েন গাড়িতে থাকা ভারতীয় যাত্রীরা। ওই ঘটনায় সামাজিক মাধ্যমে তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছেন ত্রিপুরার পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি সামাজিক মাধ্যমে লিখেছেন, ত্রিপুরা থেকে কলকাতা যাওয়ার পথে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে শ্যামলী পরিবহনের একটি বাস আক্রান্ত হয়েছে। ওই বাসটি বিশ্ব রোডের এক পাশ ধরেই যাচ্ছিল। হঠাৎ বাসটিকে উদ্দেশ্য প্রণোদিতভাবে দুর্ঘটনার কবলে ফেলার জন্য ধাক্কা দেয় পণ্যবাহী একটি ট্রাক। একই সময় রাস্তায় থাকা একটি অটো বাসের সামনে চলে আসে এবং শ্যামলী বাসটির সঙ্গে সংঘর্ষ হয়। এই ঘটনার পর স্থানীয় লোকজন বাসে থাকা ভারতীয় যাত্রীদের ক্রমাগত হুমকি দিতে থাকে। তাদের সামনে ভারত বিরোধী নানা স্লোগান দিয়ে এবং কটু মন্তব্য করে যাত্রীদের প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন বাসে থাকা ভারতীয় যাত্রীরা। তিনি এই ঘটনায় তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছেন এবং বাসে থাকা ভারতীয় যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য সেদেশের প্রশাসনকে দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন।
অন্যদিকে ভারতে বাংলাদেশি নাগরিকদের চিকিৎসা পরিষেবা বন্ধের অনুরোধ জানিয়েছেন ত্রিপুরার প্রাণী বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অপমানের ঘটনায় তীব্র প্রতিবাদ জানান তিনি। এর প্রেক্ষিতে বাংলাদেশি নাগরিকদের চিকিৎসা পরিষেবা বন্ধের দাবিতে বিক্ষোভ প্রদর্শিত হয়েছে আগরতলায়। একটি বেসরকারি হাসপাতাল ওই দাবিকে সমর্থন জানিয়ে বাংলাদেশি নাগরিকদের চিকিৎসা পরিষেবা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।